দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভার বিজেপি প্রার্থীর তালিকা প্রকাশ। তালিকা দেখেই মাথায় হাত মমতার, তড়িঘড়ি নবান্নে ছুটল অভিষেক। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। চলুন দেখে নেওয়া যাক আপনার বিধানসভা এলাকা থেকে বিজেপির কোন প্রার্থী দাঁড়াতে চলেছে। মেখলিগঞ্জ ধাদিরাম রায়, মাথাভাঙ্গা সুনীল বর্মন, কোচবিহার উত্তর সুকুমার রায়, কোচবিহার দক্ষিণ নিখিল রঞ্জন দে, শীতলকুচি বীরেন চন্দ্র বর্মন, দিনহাটা নিশীথ প্রামাণিক, নাটাবাড়ি মিহির গোস্বামী, তুফানগঞ্জ মালতী রাভা রায়, কুমারগ্রাম মনোজ ওরাও, কালচিনি বিশাল লামা, আলিপুরদুয়ার সুমন কাঞ্জিলাল, ফালাকাটা দীপক বর্মন, মাদারিহাট রাহুল লোহার, সিতাই দীপক কুমার রায়, ধূপগুড়ি তাপস রায়, ময়নাগুড়ি কৌশিক রায়, জলপাইগুড়ি সুজিত সিংহ, রায়গঞ্জ সুপেন রায়, ডাবগ্রাম ফুলবাড়ি শিখা চ্যাটার্জি, মাল মহেশ বাগাই, নাগরাকাটা পুনে ভেংরা, কালিম্পং সুবা প্রধান, দার্জিলিং নিরাজ জিম্মা তামাং, কাশিয়াং বিষ্ণু প্রসাদ শর্মা, মাটিগাড়া নকশালবাড়ি আনন্দময়ী বর্মন, শিলিগুড়ি শঙ্কর ঘোষ, ফাঁসিদেওয়া দুর্গা মুর্মু, চোপড়া শাহিনা আক্তার, ইসলামপুর সৌম্য রূপ, গোয়ালপোখর গোলাম সারোয়ার, চাকুলিয়া শচীন প্রসাদ, করণদিঘি সুভাষ সিংহ, হেমতাবাদ চন্দ্রিমা রায়, কালিয়াগঞ্জ কমল চন্দ্র সরকার, ইটাহার অমিত কুমার, রায়গঞ্জ বাসুদেব সরকার, কুশমন্ডি রঞ্জিত কুমার রায়, কুমারগঞ্জ মানস সরকার, বালুরঘাট অশোক লাহিড়ী, তপন বুধু রায় টুডু, গঙ্গারামপুর সত্যেন্দ্রনাথ, হরিরামপুর নীলাঞ্জন রায়, হাবিবপুর জুয়েল মুর্মু, গাজল চিন্ময় দেব বর্মন, চাঁচল দীপঙ্কর রাম, হরিশ্চন্দ্রপুর মতিউর রহমান, মালতীপুর মৌসুমী দাস, রতুয়া অভিষেক সিং হানিয়া, মানিকচক গৌরচন্দ্র মণ্ডল, মালদা গোপাল চন্দ্র সাহা, ইংরেজবাজার শ্রীরূপা মিত্র চৌধুরী, মোথাবাড়ি শ্যামচাঁদ মণ্ডল, সুজাপুর শেখ জিয়াউদ্দিন, বৈষ্ণবনগর সাধন কুমার সরকার, ফারাক্কা হেমন্ত ঘোষ, সামশেরগঞ্জ মিলন ঘোষ, সুতি কৌশিক দাস, জঙ্গিপুর সুজিত দাস, রঘুনাথগঞ্জ গোলাম মোর্তাজা, সাগরদিঘি মাহফুজা খাতুন, লালগোলা কল্পনা ঘোষ, ভগবানগোলা ভাস্কর সরকার, রানীনগর মাসোয়ারা খাতুন, মুর্শিদাবাদ গৌরী শঙ্কর ঘোষ, Khargram Mohan Haldar, Barayan Amiya Kumar Das, Kandi Gautam Roy, Bharatpur Imrul Hossain, Rejinagar Arabinda Biswas, Beldanga Sumit Ghosh, Baharampur Subrata Mitra, Hariharpara Tanmoy Biswas, Nowda Anupam Mondal, Domkal Rubia Khatun, Jalangi Chandan Mondal, Karimpur Soumendranath Ghosh, Tehatta Ashutosh Pal, Palashipara Bibhas Chandra Mondal, Kaliganj Abhijit Ghosh, Nakashipara Shantanu De, Chapra Kalyan Kumar Nandi, Krishnanagar Uttar Ranima Amrita, Nabadwip Siddhartha Naskar, Krishnanagar Dakshin Mahadev Sarkar, Shantipur Jagannath Sarkar, Ranaghat Uttar Paschim Partha Sarathi Chatterjee, Krishnaganj Ashis Kumar Biswas, Ranaghat Uttar Purba Asim Biswas, Ranaghat Dakshin Manoj Kumar, Chakdah Bankimchandra Ghosh, Kalyani Ambika Roy, Haringhata Asim Sarkar, Bongaon Uttar Ashok Kirtania, Bongaon Dakshin Swapan Majumdar, Gaighata Subrata Thakur, Swarupnagar Brindaban Sarkar, Baduria Shuklan Bandia, Habra Rahul Sinha, Ashoknagar Tanuja Chakraborty, Amdanga Joydeb Manna, Bijpur Subhrangshu Roy, Naihati Falguni Patra, Bhatpara Arjun Singh, Jagaddal Arindam Bhattacharya, Noapara Sunil Singha, Barrackpore doctor Chandramani Shukla, Khardah Shilbhadra Dutta, Dumdum Uttar Archana Majumdar, Panihati Samay Bandyopadhyay, Kamarhati Anindya Raju Banerjee, Baranagar Tapas Roy, Rajarhat Gopalpur Soumik Bhattacharya, Dumdum Bimal Shankar Nanda, Rajarhat New Town Bhaskar Roy, Bidhannagar Sabyasachi Dutta, Madhyamgram Rajshri Rajbanshi, Barasat Shankar Chatterjee, Deganga Dipika Chatterjee, Haroa Rajendra Saha, Minakhan Jayanta Mondal, Sandeshkhali Rekha Patra, Basirhat Dakshin Taraknath Ghosh, Basirhat Uttar Narayanchandra Mondal, Hingalganj Nimai Das, বাগদা হারাধন হালদার, গোসাবা চিত্ত প্রামাণিক, বাসন্তী রমেশ মাঝি, কুলতলি মিন্টু হালদার, কাকদ্বীপ দীপঙ্কর জানা, সাগর বিকাশ কামিলা, কুলপি প্রণব মল্লিক, রায়দিঘি শান্তনু বাপুলি, মন্দিরবাজার দিলীপ জাটুবা, জয়নগর রবীন সরকার, বারুইপুর চন্দন মণ্ডল, ক্যানিং পশ্চিম অর্ণব রায়, ক্যানিং পূর্ব দেবাশিস ধর, বারুইপুর পশ্চিম দেবাপম চট্টোপাধ্যায়, মগরাহাট পশ্চিম মানস সাহা, ডায়মন্ড হারবার দীপক হালদার, ফলতা বিধান পারুই, সাতগাছিয়া চন্দন পাল দাস, বিষ্ণুপুর অগ্নিশ্বর নস্কর, সোনারপুর দক্ষিণ অঞ্জনা বসু, ভাস্কর সুমিত হাতি, কসবা ইন্দ্রনীল খান, যাদবপুর রিঙ্কু নস্কর, সোনারপুর উত্তর রঞ্জন বৈদ্য, টালিগঞ্জ মিঠুন চক্রবর্তী, বেহালা পূর্ব পায়েল সরকার, বেহালা পশ্চিম শ্রাবন্তী চ্যাটার্জি, মহেশতলা উমেশ দাস, বজবজ তরুণ আধিক, মেটিয়া বুরুজ রামজি প্রসাদ, কলকাতা পোর্ট রাজন্যা হালদার, ভবানীপুর রুদ্রনীল ঘোষ, রাসবিহারী দেবশ্রী চৌধুরী, বালিগঞ্জ লোকনাথ চ্যাটার্জি, চৌরঙ্গি দেবদত্তা মাঝি, এন্টালি প্রিয়াঙ্কা টিব্রেওয়াল, বেলেঘাটা কাশীনাথ বিশ্বাস, জোড়াসাঁকো মীনাদেবী পুরোহিত, শ্যামপুকুর সন্দীপন বিশ্বাস, মানিকতলা কল্যাণ চৌধুরী, কাশীপুর বেলগাছিয়া শিবাজী সিংহ রায়, বালি বৈশালী ডালমিয়া, হাওড়া উত্তর উমেশ রায়, হাওড়া মধ্য সঞ্জয় সিং, শিবপুর রবীন্দ্রনাথ চক্রবর্তী, হাওড়া দক্ষিণ রথিন দেব সেনগুপ্ত, শেখরাইল পূরব কর পণ্ডিত, পাঁচলা মোহিত ঘন্টি, উলুবেড়িয়া উত্তর চিরণ বেড়া, উলুবেড়িয়া দক্ষিণ পাপাই অধিকারী, শ্যামপুর তনুশ্রী চক্রবর্তী, বাগনান অনুপম মল্লিক, আমতা দেবতানু ভট্টাচার্য, উদয়নারায়ণপুর সুমিত রঞ্জন করব, জগৎবল্লভপুর অনুপম ঘোষ, ডোমজুড় অষ্ট নস্কর, উত্তরপাড়া প্রবীর ঘোষাল, শ্রীরামপুর কবির সরকার, চম্পাদানি দিলীপ সিংহ, সিঙ্গুর রবীন্দ্রনাথ ভট্টাচার্য, চন্দননগর দীপাঞ্জন গুহ, চুঁচুড়া লকেট চ্যাটার্জি, বলাগড় সুভাষচন্দ্র হালদার, পান্ডুয়া পার্থ শর্মা, সপ্তগ্রাম দেবব্রত বিশ্বাস, চণ্ডীতলা যশ দাশগুপ্ত, জঙ্গিপাড়া দেবজ্যোতি সরকার, হরিপাল সৌমিত্র মিত্র, ধনেখালি তুষার মজুমদার, তারকেশ্বর স্বপন দাশগুপ্ত, পুরশুড়া বিমান ঘোষ, আরামবাগ মধুসূদন বাগ, গোহাট বিশ্বনাথ কারক, খানাকুল সুশান্ত ঘোষ, তমলুক হরেকৃষ্ণ বেরা, পাঁশকুড়া পূর্ব দেবব্রত পট্টনায়ক, পাঁশকুড়া পশ্চিম শান্তনু সেনাপতি, ময়না অশোক দিন্ডা, নন্দকুমার নীলাঞ্জন অধিকারী, মহিষাদল বিশ্বনাথ ব্যানার্জি, হলদিয়া তাপসী মণ্ডল, নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী, চণ্ডীপুর পুলক কান্তি গড়িয়া, পটাশপুর অম্বুক খাসকা মহান্তি, কাঁথি উত্তর সুনিতা সিংহ, ভগবানপুর রবীন্দ্রনাথ মাইতি, খেজুরি শান্তনু প্রামাণিক, কাঁথি দক্ষিণ অরূপ কুমার দাস, রামনগর স্বদেশ রঞ্জন নায়ক, এগরা অরূপ দাস, দাঁতন শক্তিপদ নায়ক, নয়াগ্রাম বকুল মুর্মু, গোপীবল্লভপুর সঞ্জিত মাহাতো, ঝাড়গ্রাম সুখময় শাকপতি, কেশিয়াড়ি সোনালী মুর্মু, খড়গপুর সদর হিরণময় চ্যাটার্জি, নারায়ণগড় রামপ্রসাদ গিরি, সবং অমূল্য মাইতি, পিংলা অন্তরা ভট্টাচার্য, খড়গপুর তপন ভূঁইয়া, ডেবরা ভারতী ঘোষ, দাসপুর প্রশান্ত নাথ বেরা, ঘাটাল শীতল কপাত, চন্দ্রকোনা শিবরাম দাস, গড়বেতা মদন রুইদাস, শালবনী রাজীব কুণ্ডু, মেদিনীপুর শুভজিৎ রায়, বিনপুর পলেন সরেন, বান্দোয়ান পার্সি মুর্মু, বলরামপুর বানেশ্বর মাহাতো, বাগমুন্ডি আশুতোষ মাহাতো, জয়পুর নরহরি মাহাতো, পুরুলিয়া সুদীপ মুখার্জি, মানবাজার গৌরী সিং সর্দার, কাশীপুর কমলাকান্ত হাঁসদা, পাড়া নাদিয়া চাঁদ বাউরি, রঘুনাথপুর বিবেকানন্দ বাউরি, শালতোড়া চন্দন বাউরি, ছাতনা সত্যেন্দ্র নারায়ণ মুখার্জি, রানীবাঁধ ক্ষুদিরাম টুডু, রায়পুর সুধাংশু হাঁসদা, তালড্যাংরা শ্যামল কুমার সরকার, বাঁকুড়া নীলাদ্রি শেখর দানা, বড়জোড়া সুপ্রীতি চ্যাটার্জি, ওন্দা অমর শাখা, বিষ্ণুপুর তন্ময় ঘোষ, কোতুলপুর হরকারী প্রতিহার, ইন্দাস নির্মল ধারা, সোনামুখী দিবাকর ঘরামি, খণ্ড ঘোষ, বিজন মণ্ডল, বর্ধমান দক্ষিণ সন্দীপ নন্দী, রায়না মানিক রায়, জামালপুর বলরাম ব্যাপারী, মন্তেশ্বর সৈকত পাঁজা, কালনা বিশ্বজিৎ কুণ্ডু, মেমারি বিস্মা দেব ভট্টাচার্য, বর্ধমান উত্তর রাধাকান্ত রায়, ভাতার মহেন্দ্র কোনার, পূর্বস্থলী দক্ষিণ রাজীব কুমার, পূর্বস্থলী উত্তর গোবর্ধন দাস, কাটুয়া সাইমা মজুমদার, কেতুগ্রাম মথুরা ঘোষ, মঙ্গলকোট রানা প্রতাপ গোস্বামী, আউশগ্রাম কালিতা মাঝি, গলসি বিকাশ বিশ্বাস, পাণ্ডবেশ্বর জিতেন্দ্র তেওয়ারি, দুর্গাপুর পূর্ব দীপ্তাংশু চৌধুরী, দুর্গাপুর পশ্চিম লক্ষ্মণ ঘোড়াই, রানীগঞ্জ ডক্টর বিজান মুখার্জি, জামুরিয়া তাপস রায়, আসানসোল দক্ষিণ অগ্নিমিত্রা পাল, আসানসোল উত্তর কৃষ্ণেন্দু মুখার্জি, কুলটি ডক্টর অজয় পোদ্দার, বারাবনি অরিজিৎ রায়, দুবরাজপুর অনুপ কুমার সাহা, সিউড়ি জগন্নাথ চট্টোপাধ্যায়, বোলপুর অনির্বাণ গাঙ্গুলি, নানুর তারক সাহা, লাভপুর বিশ্বজিৎ মণ্ডল, সাঁইথিয়া পিয়া সাহা, ময়ূরেশ্বর শ্যামাপদ মণ্ডল, রামপুরহাট শুভাশিস চৌধুরী, হাসান নিখিল ব্যানার্জি, নলহাটি তাপস কুমার যাদব, ময়ূরাই দেবাশিস রায়, নলহাটি তাপস কুমার যাদব। তো দর্শক, আপনারা কোন বিধানসভা এলাকা থেকে দেখছেন, আপনাদের বিধানসভার নাম কি এবং বর্তমানে ওই বিধানসভার বিধায়কই বা কে, এবং আপনারা বিজেপির এই তালিকাকে কতটা সমর্থন করছেন, আপনাদের মতামত অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।